অন্য কোনোভাবে লাইমলাইট আসতে পারতেছিল না, তো নেগেটিভিটি ছড়ে লাইমলাইট আসলো, এই আর কি।
হুম বাজে ওয়ার্ড দিছে যে ওর ক্লোজ শট দেখিয়ে, সেটাও বলেন।
কোনো ভালো কেউ কি চাবে যে নেগেটিভ কিছু দেখায় ব্যবসা করতে?
হুম অফকোর্স, হ্যাঁ।
নেগেটিভ অনেক কিছু দেখায় ব্যবসা করতে পারবেন, তাই না?
হুম
আপনি কি দেখে দেখায় ব্যবসা করবেন এটা আপনার বিষয়, হালাল না হারাম।
পজিটিভ কমেন্ট তুমি কি পাও?
মানুষ ভাবছে যে হুট করে হিজাব ধরলাম, হুট করে আবার ছেড়ে দেবো।
হুম সেভেন থেকে তুমি যে ব্র্যান্ড প্রমোট করো, টাকা পেলে কি সব কিছু প্রমোট করো?
আমি তো ভাই ক্লাস সেভেন থেকে হিজাব পরি। এটা ফেসবুকে যদি কেউ টেক্সট করে ওখানে লিখে দেওয়া থাকে কোনো রকম রং ফর্সাকারী ক্রিম কিংবা ওজন কমানোর কোনো প্রোডাক্ট প্রমোট করা হয় না।
এটা কেন বলছি?
ওজন কমানোর জিনিস আমি প্রমোট করছিলাম, দেখছি যে আমি দু একটা ব্র্যান্ড ম্যাক্সিমামই মানুষকে ঠকাচ্ছে, নেগেটিভ অনেক ইম্প্যাক্ট ফেলে। তো সেটা যখন বুঝতে পারি আমি এগুলো বন্ধ করে দিই। আমার রান্না খাইছেন আপনি, তার মানে কি আপনি আপনার বউয়ের রান্না খাইতে পারবেন না? তো আমি সব ধরনের পেজ প্রমোট করি না।
ব্র্যান্ড প্রমোটারদেরকে নিয়ে এত কন্ট্রোভার্সি কেন? পেমেন্ট নিয়ে ঝামেলা করতেছে।
ব্র্যান্ড প্রমোটাররা বেসিক্যালি সেলিব্রিটি না।
নিলয়ের সাথে তুমি অ্যাক্টিং করতে চাইছো কখন?
খুবই ভালো ডিরেক্টর বিয়ের আগে নীলার সাথে পরিচয়ের আগে আমাকে বলছিল যে তোমাকে নিয়ে আমি একটা কন্টেন্ট বানাবো। আর বিয়ের পরে তো অপরচুনিটির কোনো অভাবই নেই রে।
Because of Niloy
একটু বাইরের কান্ট্রিতে শুট করে তখন তো আমি সেটে থাকি, একটু কর্নারে দেখা যায়, ওটাও দেয় না। এখানে দুজনেরই তো দোষ আছে, ছেলেটার চাইতে ছেলেটার ফ্যামিলির দোষ বেশি। ওর ফ্যামিলি আমার মনে হয় ওকে পুশ করছে।
জানি।
হঠাৎ করে যে কি হইলো এক বছর, আমার মনে হয় ওকে কেউ জাদু করছে। একটা মানুষ কতজনের কাছে ভিকটিম হতে পারে?
হ্যাঁ, রাইট,
শোনেন, কন্ট্রোভার্সি হলে ভাইরাল হয়, এটা সত্যি। তো আমার জন্য নীলার জনপ্রিয়তা কমে যাইতেই পারে।
কমে যায়।
আমার ওই ফেমের প্রয়োজন নেই, আমি কাজ করতেছি, টাকা পাচ্ছি, চলতেছে আমার, আমি আমার শপিং করতে পারতেছি ঠিকঠাক। যে নেগেটিভিটিতে ভিউ বেশি হয় তাই আমি নেগেটিভিটি করবো। ওনার এক্স হাজব্যান্ড যে নাটক করতে, এটা আমি জানি। তুমি কোত্থেকে উড়ে এসে জুড়ে বসে কি বলে বসলা না, ও তো আসলে ইচ্ছা করেই ব্র্যান্ডিংটা করছে।
Now you tell me.
ওই যে নেগেটিভ ব্র্যান্ডিং এ বিশ্বাস করে, যে যেভাবে ফেমাস হইতে চায়।
হুম
অন্য কোনোভাবে লাইমলাইট আসতে পারতেছিল না, তো নেগেটিভিটি ছড়ে লাইমলাইট আসলো, এই আর কি।
হুম এখন ওখানে অনেকে কমেন্টও করছে, দেখো যেহেতু সে টিভিতে আছে, ওরাও তো কন্টেন্ট রেডি করছে, অনেক কন্টেন্ট গেছে, রাইট? এবার প্রচুর ইন্টারভিউজ, প্রচুর ইসে কমেন্ট করছে একজন, এই যারা কন্টেন্ট বানায় তাদের ইনকামও ভালো হয়ে এসেছে, একটা বাজে ওয়ার্ড দিছে যে ওর ক্লোজ শট দেখিয়ে, সেটাও বলেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, যারা কন্টেন্ট মানে তাদের, তারা কন্টেন্ট তো বানাই, তারাও কিন্তু নেগেটিভ জিনিস দিয়েই করতেছে।
হ্যাঁ, অফকোর্স,
দেখেন অনেক ভালো ভালো যা ভালো ভালো টেলিভিশন চ্যানেল আছে, জীবনে কোনোদিন ওইসব কোনো আজে বাজে কাপলের কাছে যায় নাই, কিন্তু যারা হচ্ছে ওই যে কন্টেন্ট ভিউ ভিউ এর জন্য দু একটা ফেসবুক কন্টেন্ট বানায় বা ইউটিউব কন্টেন্ট বানায়, নিজেদের সাংবাদিক বানায়, একটা মনে করেন একটা মা এইরকম একটা মাইক্রোফোন কিনে একদম সাংবাদিক হয়ে গেল, এরাই অ্যাকচুয়ালি এখানে বেশি থাকে।
না না, হ্যাঁ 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 দিয়ে দিল, হয়ে গেল, হ্যাঁ ইউটিউবার হয়ে গেছে, হ্যাঁ অফকোর্স, সেটা ওরাই গেছে, হ্যাঁ এটাই বলতেছে অফকোর্স।
হ্যাঁ, এরাই এদেরকে ফেমাস বেশি করছে।
এবং ওটা লিখছে যে ওরা দেখায় কত মানুষ যে ব্যবসা করে নিল।
হ্যাঁ, তো তারাই কিন্তু, কিন্তু কোনো ভালো কেউ কি চাবে যে নেগেটিভ কিছু দেখায় ব্যবসা করতে?
হুম অফকোর্স, হ্যাঁ।
নেগেটিভ অনেক কিছু দেখায় ব্যবসা করতে পারবেন, তাই না?
হুম
আপনি কি দেখে দেখায় ব্যবসা করবেন এটা আপনার বিষয়, হালাল না হারাম।
খুব ভালো লাগছে, তুমি এই কথাগুলো খুব বলছো, আমার খুব ভালো লাগছে। এখন তুমি বলো পজিটিভ কমেন্ট তুমি কি পাও?
ওই যে সুন্দর লাগতেছে, আপনি হিজাব যে ধরে রাখতেছেন আবার ছেড়ে দিয়েন না,
আচ্ছা, এই কোশ্চেনটা করছি, আচ্ছা হ্যাঁ বলো, তারপরে অ্যান্সার।
আর কি পজিটিভ কমেন্ট, এগুলোই তো পাই।
মানে হিজাব ছাড়লে কি হবে?
না, অনেকে বলে যে ওই যে আছে না অনেকে যে হিজাব হঠাৎ, মানুষ তো জানে না যে এটা, মানুষ ভাবছে যে হুট করে হিজাব ধরলাম হুট করে আবার ছেড়ে দেবো।
হুম, সেভেন থেকে
আমি তো ভাই ক্লাস সেভেন থেকে হিজাব পরি, এটা তো আমার মানে এমন না যে আজকে থেকে শুরু করলাম হুট করে ছেড়ে দিব।
it's part of your life এখন।
হ্যাঁ, সো এটা আমার একটা লাইফের পার্টি।
হ্যাঁ হ্যাঁ রাইট। কেন কেন করছিলে এটা?
আর এটা আমার ফ্যামিলির সবাই পরে বা ইসলামিক ট্রেডিশনে আমরা বড় হয়েছি, সো ট্রেডিশনের জন্য সবাই পরে আমাদের।
ওকে ওকে ওকে, বিউটিফুল বিউটিফুল. এখন তুমি বলো, তুমি যে ব্র্যান্ড প্রমোট করো, টাকা পেলে কি সব কিছু প্রমোট করো? তুমি বললে আর্ন করতেছো যেহেতু, রং ফর্সা করার ক্রিম ধরো,
না, হ্যাঁ, এখানে একটা বিষয় আছে যে আমার ফেসবুকে যদি কেউ টেক্সট করে ওখানে লিখে দেওয়া থাকে কোনো রকম রং ফর্সাকারী ক্রিম কিংবা ওজন কমানোর কোনো প্রোডাক্ট প্রমোট করা হয় না, ফার্স্টেই থাকে।
এটা কেন বলছো?
কেননা প্রথম কিছু আছে না মানুষের ভুল থেকে শিক্ষা হয়। রং ফর্সাকারী ক্রিম আমি কখনোই আসলে প্রমোট করি নাই, কেননা ওটা আমি খুবই ভয়ঙ্করভাবে রেসিজমের এগেনস্টে ছোটোবেলা থেকে।
হুম হুম হুম, ওকে ডেফিনেটলি, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এই ওজন কমানোর জিনিস আমি প্রমোট করছিলাম একটা সময়, করে আমার নিজেরই খুব দেখছি যে আমি দু একটা ব্র্যান্ড ম্যাক্সিমামই মানুষকে ঠকাচ্ছে, আমাকে ভালো প্রোডাক্ট দিয়ে মিথ্যা কথা বলতেছে।
হুম
এবং সত্যি কথা বলতে ওজন প্রোডাক্টগুলো তো ওজন কমলেও এটা খুব বডিতে নেগেটিভ অনেক হার্মফুল। আমি কিন্তু এমন না যে নিজে না খেয়ে প্রমোট করছি, আমি নিজে খেয়ে প্রমোট করছি, নেগেটিভ অনেক ইম্প্যাক্ট ফেলে।
হুম হুম
তো সেটা যখন বুঝতে পারি আমি এগুলো বন্ধ করে দিই, এই আর কি।
হুম, ওকে, হুম,
তারপর এখন আর করি না।
এগুলো করো না,
না, আমি প্রায় দুই বছর ধরে আমি আমার পেজে লেখা থাকে এবং করি না।
কিন্তু একই একই ব্র্যান্ডের একই জিনিস ধরো, বিভিন্ন ব্র্যান্ডের বাট একই প্রোডাক্ট, সেগুলো করো পরপর এরকম।
যেমন
যেমন ধরো ফুড পাঠাইলে খুব মজা হয়েছে,
হ্যাঁ আশ্চর্য ফুড, আপনি আপনার মনে করেন যে আন্টি রান্না করছে মজা হতে পারে, আমার আম্মু রান্না করছে সেটাও মজা হতে পারে। তো আমি বলছি দুটাই মজা হয়েছে, আপনি কার থেকে কার বাসায় গিয়ে খাবেন এটা আপনার বিষয়।
তুমি বলছো অলরেডি?
কি আশ্চর্য, ফুড ফুডের কথা বলবো না, মনে করেন আমি রান্না করছি তা আমার রান্না খাইছেন, শোনেন আপ আমার রান্না খাইছেন আপনি, তার মানে কি আপনি আপনার বউয়ের রান্না খাইতে পারবেন না?
না না, because ওরা পেড রিভিউ এটা,
এটা কি হইল কথা বলেন আপনি?
হ্যাঁ অফকোর্স। না না, খেতে পারবা তো, আমি বলছি যে মানে ভালো ভালো না হলে বলো সেটা, আমি জানি না, আমি জানি না এটা।
তা খাবেন, সমস্যা কি? তা আমি বলছি যে দুজনেরটাই মজা। না ভালো না হইলে বলবো না, ভালো হইলে বলবো।
আচ্ছা রিদি লিসেন, শোনো না, আমি কিন্তু এই ঘটনা যাই, আমি শুধু জিজ্ঞেস করতেছি যে ধরো ফুড দিল এখন দশজন দিল ফুড, মানে ধরো আমাকেও পাঠাইতো, এখন একবার আমি বলছি যে একটা জিনিস তো ভালো হয় না, ভালো লাগে না, এখন এত রেগুলার যেটা হচ্ছে ফুড আসলে আসতে থাকে, তখন আমি এটা স্টপ করছি যে ভাই আমি তো এটা ফুড শো করতেছি না, সো আমি thanks এরকম এরকম।
হ্যাঁ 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 এখানে একটা বিষয় বলি, এই যে আপনি তো বললেন না ফুড আসলে আসতেই থাকে, মিনিমাম দশটা টেক্সট আসে কেক পাঠাইতেছে ফুড আমাকে, কিন্তু আমি সব ধরনের পেজ প্রমোট করি না।
বাট আমি বলছি যে সবারটাই হ্যাঁ রাইট রাইট,
একটাকে প্রমোট করি আমি যদি না আমি বলি কুকিং স্টোভ, যেটা থেকে ভাই আমি নিজেরই আমার আমি আমি যখন অসুস্থ ছিলাম মাঝখানে, তখন আমার আম্মু অসুস্থ ছিল, সরি জ্বর আসছিল, তখন আমি আম্মুর বাসায় ওদেরকে রেগুলার খাবার রান্না করে ওদের থেকে পাঠাইছি।
হুম হুম হুম, রাইট, হ্যাঁ হুম হুম হুম, ওকে,
আরও কিছু আছে নুসরাত কিচেন, এদের থেকে আমি তিন বছর ধরে খাবার করি এবং কন্টিনিউয়াসলি এদেরটাই প্রমোট করতেছি।
হুম
কিন্তু তিনটা ব্র্যান্ড ডিফারেন্ট ব্র্যান্ড, কিন্তু এদেরটাই কিন্তু আমি প্রমোট করছি, কারণ এদের এক একজনের কারো আমার ডাবের পুডিংটা খুব ভালো লাগছে, কারো হচ্ছে ওদের পোলাও, ওদের হাঁসের মাংস, যেমন একটার হচ্ছে কুকিং স্টোভের হাঁসের মাংস আমার হাজব্যান্ডের খুব ফেভারিট, আবার নুসরাত কিচেনের ডাবের মাংস খুব ফেভারিট, আবার হচ্ছে দু একটা কেকের আইটেম কেকেরই আছে যে কেউ হচ্ছে ফ্লেভার অনেক ভালো, কারো কারো হচ্ছে ডিজাইন খুব ভালো, সো আমি যখন যেটা প্রেফার করি তাকে বলি।
হুম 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 বিউটিফুল। এখন তুমি বলো ব্র্যান্ড প্রমোটারদেরকে নিয়ে এত কন্ট্রোভার্সি কেন?
সো এরকম
Because of this, যে যারে তারে বলতেছে পেমেন্ট নিয়ে ঝামেলা করতেছে না, অফকোর্স, হ্যাঁ, হুম, বা হওয়ার ভাব নেই,
ব্র্যান্ড প্রমোটাররা, শোনেন, ব্র্যান্ড প্রমোটাররা বেসিক্যালি সেলিব্রিটি না। যখন তারা সেলিব্রিটি হইতে চায় তখন তারা সেলিব্রিটি হওয়ার জন্য তাদের না হওয়ার জন্য অনেক কিছু করে যাতে তাকে তাকে নিয়ে আলোচনা হয়।
হুম,
যখন সেটা হঠাৎ করে হুট করে আলোচনা হয় তখনই যখন সেটা নেগেটিভিটি বেশি থাকে, পজিটিভিটি নিয়ে কিন্তু তেমন বেশি মানুষের, সাধারণ মানুষের মাথা ব্যথা নাই।
হ্যাঁ, হুম হুম,
সো তখন হচ্ছে গিয়ে তাদের নিয়ে সমালোচনা হয়, এটাই তারা চায়, তাই হয়, এই আর কি।
তাই হয়, এই আর কি।
হ্যাঁ,
তুমি আমাকে এটা বলো না যে নিলয়ের সাথে তুমি অ্যাক্টিং করতে চাইছো কখনো, এটা কখনো ফিল করো নাই তুমি, এবং কেউ তোমাকে বলেও নেই, কোনো প্রডিউসার ডিরেক্টর ইসেও দেয় নাই?
না এটা আমি কখনো চাই নাই। শোনেন, আমাকে বিয়ের আগেই অনেক এক প্রডিউসার বলছি, সরি ডিরেক্টর বলছিল,
হুম হুম হুম
খুবই ভালো ডিরেক্টর, আমি বলি দাঁড়ান নামটা, আর নামটা বলা উচিত হবে না, আমি পরে আপনাকে অফ স্ক্রিনে বলবো।
হুম ওকে ওকে হুম
খুবই ভালো ডিরেক্টর, বিয়ের আগে নীলার সাথে পরিচয়ের আগে আমাকে বলছিল যে তোমাকে নিয়ে আমি একটা কন্টেন্ট বানাবো, এবং উনি অনেককে নিয়ে কন্টেন্ট বানায়।
হুম
হ্যাঁ, তো আমি বললাম যে আমি তো হিজাব পরি, আমি জানি না আপনি বুঝতে পারছেন, খুব ভালো, খুবই বড় ডিরেক্টর, খুবই ভালো।
আচ্ছা বুঝতে পারছি আমি, হ্যাঁ, হুম, হ্যাঁ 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 হ্যাঁ, এখন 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 কন্টেন্ট দিবা না, এখন ডিরেকশন দেয় না আর কি।
আমার না না এখনো ডিরেকশনও দেয়, এখনো ইয়ে বানায়, অনেক ভালো ভালো নাটক বানায়।
হ্যাঁ, আচ্ছা আসলে আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা
সো ওনার অনেক রিচ, মানে অনেক নিউ নিউ টপিকে বানায়। সো উনি এখনো বানায়।
ওকে,
তো উনি আমাকে বলছিল যে তোমাকে নিয়ে একটা বানাবো।
হুম
আমি বললাম তো হিজাব পরি, বলছে আরে ওই কন্টেন্টে ওই রকমই ক্যারেক্টার থাকবে, কিন্তু আমি পরে আর যাইনি, আমার ইন্টারেস্ট নাই।
হুম হুম
তারপর এই আর কি। তো আমি তো বিয়ের আগেই পাইছি, তো করলে তো আমি তখনই করতাম, বিয়ের পরে তো আর বিয়ের পরে তো অপরচুনিটির কোনো অভাবই নেই, সেটা তো বলার বাইরে।
হুম হুম Because of Niloy.
হ্যাঁ, নীলের জন্য তো নীলাই তো নীলেরই তো প্রোডাকশন হাউস আছে, আমি বললে তো আমাকে ওই দিতে পারে। নীলেরও ইচ্ছা নেই, আমারও ইচ্ছা নেই।
হুম
ইভেন আমেরিকা বা বিভিন্ন জায়গায় যখন একটু বাইরের কান্ট্রিতে শ্যুট করে তখন তো আমি সেটে থাকি, যদি একটু কর্নারে দেখা যায় ওটাও দেয় না, একটু কর্নারে দেওয়া যায় না, ভুলে যদি দেখা যায় তাও হবে না, এই আর কি।
রাইট, আচ্ছা ওটা দিবে, ওটা ওইভাবে দিলে ওইভাবে দিবে কেন? হুম, আচ্ছা ওকে, কয়েকটা কমেন্ট নেই আমরা, তোমাকে অনেকে কমেন্ট করছে, হ্যাঁ তুমি পড়তে পারো।
ও কমেন্টও আসতেছে, আমি দেখতে পারতেছিলাম না, কি কি জানি নেগেটিভ কমেন্ট আসে।
দেখো কমেন্টে তোমার তো নেগেটিভ কমেন্ট
ভাইয়ার এখানে তো অনেক অনেক ভাইয়ার এখানে তো অনেক মনে হয় নেগেটিভ কমেন্ট আসার কথা, আপনাকে নিয়ে না, গেস্ট নিয়ে আসে, তা আমি তো আজকে গেস্ট, এটা তো সমস্যা।
আমাকে নিয়ে আসে না, বা আমার না না শোনো না, এটাই বলতেছি এখন, এই যে এখানে আসে যে গেস্ট যেরকম বলে তার উপরে সেরকম কমেন্ট আসে। সো তোমার কোনো এরকম আসে না, তুমি পড়বে না আমি পড়বো কমেন্টগুলো?
আজকে দেখা যাক আমার ব্যাপারে কিরকম কমেন্ট, আপনিই পড়েন, আমি আর পড়ে কি হবে, নিজের কমেন্ট পড়ে আর কি হবে।
তোমার কমেন্টগুলো খুব সুন্দর সুন্দর আসছে, না পড়ো না, খুব সুন্দর সুন্দর কমেন্ট আসছে।
হুম, ও মাই গড,
ওয়ারিন সিম্পল লাইফ লিখছে অনেক মিষ্টি একটা মেয়ে।
ও ধন্যবাদ, thank you very much.
Okay, তারপর হচ্ছে তানিয়া হক লিখছে ড্রেসের কনসেপ্ট এমন কেন এই আপুটার, অলওয়েজ দেখি এমন কালার কম্বিনেশন। বলো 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 এটা বলো, আমার খুবই সোবার লাগতেছে, খুব ভালো লাগছে, বলো।
দেখছেন, আপনি বলছেন সোবার, তার কাছে পছন্দ হয় নাই। আমার পছন্দ কালারফুল থাকতে, আমার খুব ভালো লাগে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হোয়াইট কম বললাম না, আমি ম্যাক্সিমাম যখন কোনো প্রোগ্রামে যাই না, ভালো হয়েছে কিন্তু আমার কাছে মনে হয় কি শোগুলা বা হচ্ছে ইন্টারভিউগুলোতে কুল রঙিন থাকা খুব দরকার, এই জন্য হচ্ছে ম্যাচিং হয়েছে।
হুম হুম আমাদের ড্রেস কোড কিন্তু ব্ল্যাক এন্ড হোয়াইট। হ্যাঁ ব্ল্যাক পরে। বাট তুমি আমাকে ম্যাচ করছে কিভাবে? এই যে ম্যাচিং করছো তুমি আমাকে।
হ্যাঁ, কারণ আমার এখানে আমার এটার সাথে অনেকেরই ম্যাচিং হয়ে গেছে, আমার মনে হয় ব্লাউজের সাথে ব্লু কালার অনেকের সাথে ম্যাচিং হয়ে গেছে, আপনার সাথেও ম্যাচিং হয়ে গেছে।
হ্যাঁ, আমার সাথে ম্যাচিং হয়েছে, রাইট। সো তুমি হ্যাঁ, তুমি কি বলতেছো, অ্যান্সার কি দিবা ওকে? অলওয়েজ দেখি এমন কালার কম্বিনেশন।
ও হ্যাঁ, আমার হচ্ছে কি রঙিন কালার কম্বিনেশন পরতে খুব পছন্দ, ভাল লাগে, এই জন্য হচ্ছে ম্যাক্সিমাম টাইমে পরি।
হুম
বাট কিছু কিছু ইয়ের তাগিদে মাঝে মধ্যে রং রং রঙিন কমও পরা হয়।
হুম
আমাকে রঙিন ড্রেসে খুব বেশি ভাল লাগে, আমার মনে হয় ওই যে মিষ্টি মেয়ে লাগে আর কি, আমার কাছে মনে হয় এই।
ভালো লাগে, মিষ্টি মেয়ে, রাইট, ওকে।